বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো আজকে আমি সারাদিনে কী করছি তা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি, আজকে বৃষ্টি ওয়েদার, মানে সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। একবারে একটু থেমেছিল, ভাই স্কুল গেছে, তো তারপর থেকে বৃষ্টি চলছে পুরো দমে। তো এখন একটু ফাঁকা হয়েছে, তাই আমি চলে এলাম মাঠে। তো আমি ভিডিওটা আরও আগে স্টার্ট করতে পারতাম, কিন্তু করিনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, বাইরে বেরোতে পারছিলাম না তার জন্য। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে আমাদের বাড়িতে কী রান্না হবে। তো সকাল থেকেই শুরু হয়ে গেছে কী রান্না হবে, মা একরকম বলছে, বাবা একরকম বলছে, আমি একরকম বলছি। তো শেষমেশ আমাদের ঠিক হলো যে আজকে বাড়িতে chicken হবে। তো বাবা বাজার থেকে chicken নিয়ে এসেছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজ সারাদিনে কী কী করছি।
ভাত করে রেখেছিলাম, তো মা আসলে তরকারিটা করবে, তার জন্য আমি সব রেডি করে দিয়েছি। আমি পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, মশলাও বেটে রেখেছি। আর এটা হচ্ছে তিন্নির জন্য আমি ভেজে রেখেছি, কারণ ও তো আর মাংস ঝোলে খেতে পারবে না, তার জন্য ওকে ভাজা মাংস দেবো। ওকে কমই মাংস দিই, কারণ ও জ্বর থেকে উঠেছে তো, তাই ওকে অল্পই দিতে হবে। তো মা রান্না করবে, চলো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি।
দেখো এদিকে মা মাংস রান্না করছে, আর আমি তিন্নিকে খাওয়াবো। তিন্নি খাবে এবারে। আচ্ছা, ও মা রান্নাটা করুক, চলো তারপরে আবার দেখাচ্ছি আমরা।
ভাই আসছে স্কুল থেকে, আর ওদিকে তিন্নি বাবার কোলে আছে, কারণ ও ঘুরতে চাইছিল, ও স্নান করে নিয়েছে, তো এখন ও ঘুরছে। নাহলে ও
এদিকে মা তরকারিটা রান্না করে ফেলেছে, আর তিন্নিকেও খাওয়ানো হয়ে গেছে, ভাই স্নান করছে, এরপরে আমরা সবাই মিলে খাবো। তো দেখো তরকারিটা ফুটছে। তো চলো, আমি এখন খেতে বসে পড়েছি। মা খাবারটা বেড়ে দিয়েছে আমাকে। তো আজকে শুধু chicken হয়েছে, আর অন্য কিছু করিনি, কারণ মাকে বললাম যে মা আজকে একদম সে বাঙালির মতো খাবো, শুধু chicken আর ভাত। তো আজকে পাতলা ঝোলের মাংস হয়েছে। দেখো আমি এবারে খেয়ে নেব। চলো খাওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। তো আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এবং সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, কারণ তোমরা না থাকলে আমি কখনো এগোতে পারবো না। এতদিন যেভাবে আমার পাশে এসেছো এভাবে থাকবে আমার পাশে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এতক্ষণ টাটা।